গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। তো দেখো, এখানে আমি ছানা নিয়ে নিয়েছি। আজকে আলু দিয়ে ছানার ডালনা তোমাদেরকে শেয়ার করব। আর এখানে একটু হালকা আটা নিয়ে নিয়েছি। তো আটাটা না দিলে না ছানার ডালনাটা ঠিক যে গোল গোল করে শেপ করে যে বড়াটা ভাজবো সেটা অত ভালো হয় না, তাই সামান্য পরিমাণ একটু আটা দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ লবণ, দিয়ে দেবো একটু হলুদ। তো কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, কড়াইটা এদিকে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। তো তেলটাও বেশ গরম হয়ে গেছে, এখন একটা একটা করে বড়ার শেপে এগুলো ছেড়ে দেব। তো বেশ উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি বড়াগুলো, দেখো লাল লাল করে, ঠিক এরকম করে ছানার ডালনার জন্য বড়াগুলো ভাজতে হবে। তো দেখো বড়াগুলো ভেজে তুলে নিয়েছি, আর এখানে কটা আলু টুকরো করে নিয়েছি, আলু কটাকেও ভেজে নেব। দেখো আলুটাকেও ভেজে নামিয়ে নিয়েছি, ছানার বড়াটাকেও নামিয়ে নিয়েছি। আর এখানে রেখেছি আদা বাটা, জিরা বাটা, আর জিরাটা বাটিনি, জিরার গুঁড়োটা দিয়েছি। তো লঙ্কা বাটা রেখে দিয়েছি, আর দুটো টুকরা টমেটো। তো দেখো ফোড়নের জন্য দিলাম তেজপাতা। মা আর অভি চেঁচামেচি করছে, আজকে অভির তো শনিবার ছুটি। তো এখন দিয়ে দেব মশলাটা, দিয়ে দেব 1 চামচের মতো লবণ, একটু পরিমাণ জল, দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চামচের মতো। এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর দুটো টুকরা টমেটো দিয়ে দিয়েছি। টমেটো না থাকলে কোনো ব্যাপার না, স্কিপ করতে পারো। তো দেখো ভালোভাবে জলটা প্রায় শুকিয়ে আসছে, আলুগুলো দিয়ে দেব। আলুটাকে দিয়ে মশলাটা দিয়ে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো আলুগুলো বেশ সুন্দর কষানো হয়ে গেছে, আর সাইড দিয়ে তেল ছিটছিট করছে, মানে পুরো কষানো রেডি। এখন ঝোল দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না কেউ। তো পরিমাণ মতো দেবে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, একটুখানি মিষ্টি, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। দিয়ে দিচ্ছি একটুখানি হাফ চামচ, মানে 1 চামচের মতো ঘি। তো ফাইনালি ছানার ডালনাটা আমার হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye.